ভোর চারটা সাতচল্লিশ মিনিট, সবাই গভীর ঘুমে। হঠাৎ কেঁপে ওঠে চারপাশ। বুঝে ওঠার আগে কয়েক সেকেন্ডের কম্পনে নড়ে ওঠে সবকিছু। সোমবার ভোরে অনুভূত হয় এই ভূমিকম্প। শুধু সিলেটেই নয়, দেশে উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকটি জেলাতেও কম্পন ছড়িয়ে পড়ে। একই সঙ্গে বাংলাদেশের পাশাপাশি ভারত, মিয়ানমার, ভুটান ও চীনের সীমান্তবর্তী এলাকাতেও এই ভূকম্পন অনুভূত হয়। ইউরো মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার ও আন্তর্জাতিক ভূমিকম্প পর্যবেক্ষণ সংস্থাগুলোর তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল পাঁচ দশমিক চার। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে, যা তুলনামূলকভাবে অগভীর বলা হয়ে থাকে।
শাহ সিমেন্ট, তুমি আমি মিলে বাংলাদেশ নির্মাণে নাম্বার ওয়ান।
ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ভারতের আসাম রাজ্যের ধিং শহর থেকে প্রায় চার কিলোমিটার পশ্চিমে এবং আসামের রাজধানী গুয়াহাটি থেকে প্রায় ছিয়াত্তর কিলোমিটার উত্তর পূর্বে। ভৌগোলিকভাবে সিলেট অঞ্চল এই এলাকার খুব কাছাকাছি হওয়ায় এখানে কম্পন বেশি মাত্রায় অনুভূত হয়। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে ভোরের এই হঠাৎ কম্পনে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।